এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা আটে অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেইন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি আপনি এখন জায়গাটাতে জায়গাটাতে আছেন এই পৌঁছা স্বপ্ন এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সবসময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب من بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا شعورير جالك كالي كوري গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন সাগরের জলকে কালি করে বলেন ঠিক সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমান আল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্রিশ গভীরতা ফিট গভীর গভীর আপনার বাড়ির যে পুকুর ছত্রিশ হাজার ফিট কেন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ হাজার ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে সুমান নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় সাত হাজার পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর নাম হচ্ছে পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকোর্ড ক্রস করতো হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতে এই প্লেনগুলো তারপরেও আড়াআড়ি ভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সোমানাল্লা কবেন না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর সাগর লোহিত সাগর চায়না সাগরের ভরপুর মহাবিশ্ব সাগরের পানি যদি কালি হয়ে হয়ে যায় যায় কি পৃথিবীতে যত আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষ আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর জিকির লেখতে শুরু করেন প্রশংসা লিখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবে না আল্লাহর জিকির আর প্রশংসা করেন আল্লাহ আকবার এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে সে আল্লাহ বললেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন কাহু আবিকুল লাই শাইইন আলিম আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কে আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা আল্লাহ প্রথমে কে আল্লাহ বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে সে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনোগান তার নামে গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা পড়ে হাক হাকবা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লা কে আল্লাহ তোমার প্রশংসার জন্য আমরণ আমরা করতে পারি তৌফিক দাও জোরে পড়েন আমিন সুলতানপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম সভাপতিত্ব করছেন আলহাজ শামসুল হক সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আসছেন সভাপতি অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করো আমার আগে কথা বলছিলেন হজরত মালানা ইয়াহিয়া মাহমুদ দামাদ বারাকাত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শাইখুল হাদিস জামিয়া দারুল উলুম রামপুরা ঢাকা সুন্দর বয়ান করছিলেন আমি খাচ্ছিলাম আর শুনছিলাম প্রামান্য বর্ণনা করছিলেন কিভাবে কেয়ামত হবে কিভাবে আমরা উঠবো খেফা আচান মশা উলঙ্গ ন্যাকেট সেদিন আমাদের গায়ে জামা থাকবে জ্যাকেট থাকবে কি থাকবে কিছু থাকবে জামা থাকবে না পায়ে জুতা থাকবে না পেটে খাবার থাকবে না খালি থাকবে চিৎকার সেদিন থাকবে কি মনে হয় কথাগুলো প্রতিদিন এগুলো রিমাইন্ডার দিবেন নিজেকে যে ওই দিনটার মুখোমুখি আমি হতে যাচ্ছি আমি কি তৈরি করেছি আখেরাতে না যাতে জন্য প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমিও ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ সেম গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তার রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা হচ্ছে ইসলাম যেতে হবে। ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য সব সময় গিভ ইউরসেলফ দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজের এই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউত রুহু কবজ করে ওই ফেরাস্ত থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ বুঝার তো অফিক দাও তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজে আছেন তো কোরান দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরান দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরানের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে

আর পড়ি আলহামদুলিল্লাহ প্রাণটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ আরো জোরে পড়েন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোনো বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরআনে কারণ সমাধান দিবে তো এজন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসির করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর নট ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ আপনার বুক সেলফের জন্য না কোরআন আপনার জন্য আমরা বুক রাখি তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাই তাছে না নাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরআনের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এজন্য জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমি আপনাদের খেদমতে সুরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্থ আছে কাকার আর উঠবে না আর দেখ আল্লাহ অর্ধেক মুখস্ত আছে কার দেখি আচ্ছা প্রথম পাঁচ আয়াত মুখস্ত আছে কার আচ্ছা এই সুরার নাম আজকে প্রথম শুনছেন কে কে হাত নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আরো জোরে না আমিন তো সুরা ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা মা সুরা সুরা ইয়াসিনটা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের একটা সূরা মাক্কে ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবীর তও হেদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইক চারদিকে কি মাইক কোরানের কথা বলে মাইর আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কিনা না বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো সেটা সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণী বললেন আমার খালি এক দফা আমার কয় দফা লা সাফি আমি সূর্য যদি ডান হাতেও দাও চন্দ্র যদি বা হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমার পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠ্যাক দিয়ে খেলতে ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পরে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবী ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সোমানাল্লাহ নাই মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না

সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক যার কোনো তুলনা হয় না জীবনে সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরা অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনী বলেছেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ও কলবুল কোরআনে সুরাতু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সুরাইয়াসিন বিশ্ব নয় বললেন কুল্লি কুল্লিশীন কালবান সব জিনিসের একটা কলব আছে ময়িন না কালবাল কোরআনি সুরাতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুরাতু ইয়াসিন মান করা আ সুর আতাইয়া সিন হেদা একবার সুরা তুইয়া সিন করলে দশ বারা কোরান খতমের স্বাব হয়ে যায় বিশ্বনাই বলতেন ইন্নাফিল জাসাদি মুদগা দেহে একটা গোস্তের টুকরা আছে ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে আল্লাহ এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে আল্লাহ বিশ্বনবী বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি কাল এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন জিকির নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর উমার ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এইযোৰ নল্লা বললে না লাবেদিক্রিল্লাহিতময় নুন কোনো দুনিয়ার কোন জিনিস দিয়েই কলব ঠাণ্ডা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলপ পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রেশম লুল্লা সল্লাল্লাহু

মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে